যেমন করে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন খেজুরের রশি দ্বারা বানানো তৈরি করা একটি খাটের মধ্যে আরাম করতেছিলেন, শুয়েছিলেন। এমনি সময় হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে প্রবেশ করলেন। আল্লাহর নবীর ঘরে প্রবেশ করার কারণে হযরতে ওমর শোয়া থেকে উঠে বসলেন। আল্লাহর নবী যখন বসলেন, ওমর পিঠের দিকে তাকায় দেখল খেজুরের রশি দ্বারা তৈরি করা যে চকির উপরে বিছানার উপরে শুয়েছিল, প্রত্যেকটা রশির দাগ হজরতে আরবি রসুল আরবির দেহের মধ্যে পড়ে যায়। আল্লাহর নবীর সাহাবী ওমর চোখের পানি ছেড়ে কান্না করে আর বলে, পয়গম্বর, আল্লাহ আপনাকে না বানাইলে দুনিয়ার মধ্যে কিছুই বানাইতো না, আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কিছুই বানাইতো না। সেই নবীকে বানাইয়া আল্লাহ এত কেন কষ্ট দেয়? অথচ রোম পারস্যের বড় বড় সম্রাটরা আর বড় বড় কাফেররা তারা তো বহু আরাম আয়েশের মধ্য দিয়া দিন যাপন করতেছে, এর কারণটা কি? আল্লাহর নবী জানায় দিলেন, উলাইকা কওমুন উজ্জিলাত লাহুম তাইয়্যিবাতুহুম ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহর নবী ঘোষণা করলেন, এরে ওমর, এই যে কাফেরদের বিনিময়টা আল্লাহ তাআলা দুনিয়ায় দিবে, কারণ এটা দুনিয়া তাদের জন্য জান্নাতের মতো হয়েছে। কারণ বেঈমানেরা যেই যেই ভালো কাজগুলা করবে এর বিনিময়টা আল্লাহ তাআলা দুনিয়ায় দিবে। আর মুমিন মুসলমান যত ইবাদত করবে, কষ্ট করবে, আবার সবর করবে, ধৈর্য ধারণ করবে, এর বিনিময়টা আল্লাহ তাআলা নিজ হাতে পরকালে জান্নাতে দিয়া দিবে। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও কম কষ্ট করেন নাই দ্বীন ও ইসলামের জন্য। কথা ঠিক নেই? এজন্য কষ্ট করাটা মোমেনের জন্য এটা নিয়ামত। তবে যখনই কোনো বিপদ আপদ আমাদের উপরে আসবে, আমাদের প্রথম সবক হচ্ছে আমরা ধৈর্য ধারণ করব, নাকি ধৈর্য হারা হয়ে যাব। ধৈর্য ধারণ করলে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদেরকে পছন্দ করেন বা তাদের সাথে থাকেন। কাজেই আপনি যখন বিপদের সম্মুখীন হয়ে আল্লাহর উপরে তাওয়াক্কুল করবেন, ভরসা করবেন, ওই বিপদ অতি সহজে আল্লাহ তাআলা দূর করে দিবে। কথা ঠিক নেই ভাই? এজন্য আমাদের সবক হচ্ছে বিপদ আসলেই আমরা ধৈর্য ধারণ করব, আল্লাহর সাহায্য কামনা করব দুই জিনিসের মাধ্যমে। এলাকার মুসলমান, আল্লাহ তাআলা জানায় দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ বলে, হে ঈমানদার, তোমাদের উপরে যখনই কোনো বিপদ আসবে, মুসিবত আসবে, তোমরা ধৈর্য ধারণ করো।
তোমরা আল্লাহর সাহায্য কামনা করো সবরের মাধ্যমে আর সালাতের মাধ্যমে, নামাজ আর ধৈর্যের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে আল্লাহ সাহায্য কামনা করো। বিপদে পড়ছো মানুষের কাছে না দৌড়াইয়া নামাজের মুসাল্লায় সেজদায় পড়ে যাও। বিপদে পড়ছো অন্যায় পথ অবলম্বন করে, অসৎ পথ অবলম্বন না করে, ক্ষমতার অপব্যবহার না করে সেজদায় লুটিয়ে পড়ো, আল্লাহর কাছে সাহায্য কামনা করো। আল্লাহ চাইলে অতি সহজে আপনার বিপদ দূর করে দিতে পারে, কথা ঠিক কিনা? এজন্য আল্লাহ নবী বললেন, এরে ওমর, এই যে বিপদ এটা তো সামান্য, এই সামান্য বিপদ আল্লাহ তাআলা করে আমাদের জন্য দিয়েছেন, এটা আমরা ধৈর্য ধারণ করব, পরকালে বিনিময়ে জান্নাত দিয়া দিবে। এজন্য আল্লাহ তাআলা বলেন, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ মাতাউন কালিলুন সুম্মা মাওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মিহাদ। আল্লাহ তাআলা মানুষকে সতর্ক হিসাবে এই কথাটা জানায়া দিলেন। কেন আল্লাহ বললেন, মানুষ তো এমন হতে পারে যে বেঈমানেরা আরাম করে এদের সুখ স্বাচ্ছন্দ্য দেখে। আল্লাহ বলেন, তাদের সধম্বা আচরণ বিচরণ দেখে, তাদের আরামায়েশ দেখে, তাদের সচ্ছলতার জিন্দিগি দেখে তোমরা কখনো পথভ্রষ্ট হইও না, চিন্তিত হইও না। কারণ হলো সাময়িক সময়ের জন্য আল্লাহ তাদেরকে দুনিয়ায় আরাম দিবে, সুখ দিবে, পরকালে শুধু শাস্তি ব্যতীত আর কিছুই আল্লাহ তাদেরকে দিবে না। আর আল্লাহ তাআলা বান্দাকে যখন জান্নাতে দিয়া দিবে, ওই যে যেই মানুষগুলা দুনিয়ার মধ্যে আরাম করেছে, বহু শান্তিতে ছিল, যেই সমস্ত কাফেররা, যেই সমস্ত বেনামাজিরা, যেই সমস্ত সুদখোরেরা, ঘুষখোরেরা, যখন মুসলমানেরা জান্নাতে যাবে তারা জাহান্নামের মধ্যে গিয়া গিয়া আফসোস করবে আর বলবে, রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। হায় আফসোস, আজ যদি আমিও মুসলমান হইতাম, আমিও যদি ইমানদার হইতাম, আজ আমাকে এই জাহান্নামের আগুনে স্পর্শ করতে পারতো না, আমিও চিরস্থায়ী জান্নাতের মালিক হয়ে যাইতাম। আপনারা বুঝে থাকলে উঁচু আওয়াজে জবাব দিবেন, সেদিন আফসোস করে কি কোনো ফায়দা হবে নি? হাসরের ময়দানে জান্নাতীদের জান্নাতের নাজ নেয়ামত আর সুখ স্বাচ্ছন্দ্য দেখে মানুষ আফসোস করবে, কাফেররা বলবে, রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। আল্লাহ, যদি আমরা দুনিয়ায় যদি মুসলমান হইতাম, আমরা যদি আল্লাহর বিধান মেনে চলতাম, আজকে এই জাহান্নামে আমাদেরকে পুড়তে হইতো না। তখন ওই দূরে বসে আফসোস করবে, কিন্তু সেদিনের আফসোসে আর কোনো কাজ হবে না। এলাকার মুসলমানের জন্য দিলের ভিতরে একটা কথা ঢুকাতে হবে, কথাটা হচ্ছে আল্লাহর বান্দারা, দুনিয়ার সামান্য কষ্ট দুনিয়ায় ভোগ করা যাবে, পরকালের কষ্ট কখনো ভোগ করা সম্ভব হবে না। এ এলাকার মুসলমান, আল্লাহ তাআলা যে দুনিয়াটা দিয়ে দিলেন, কাফের বেঈমানদেরকে টাকা দিয়ে দিলেন, সম্মান দিয়ে দিলেন, মর্যাদা দিয়ে দিলেন, এটা দেখে আফসোস করার কোনো কিছুই নাই। কারণ আল্লাহ জান্নাতে আমাদেরকে যা দিবেন এর তুলনায় একেবারে অতি নগণ্য হবে। কারণ নবী বলেন, আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে যা কাফেরদেরকে দিবে এত নগণ্য কেন হবে? এর কারণ হচ্ছে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে ছোট জান্নাত যারে দিয়া দিবে, অথবা সর্বশেষ জান্নাতটা আল্লাহ যেই মুমিনরে দিবে, যেই ব্যক্তিটাকে দিবে, আল্লাহর নবী বলে দশটা দুনিয়া যদি এক জায়গায় করা হয়, এই দশ দুনিয়া সমান করলে যেমন হবে, এর চেয়েও বড় একটা জান্নাত আল্লাহ সর্বশেষ জান্নাতিকে দান করে দিবে। সুবহানাল্লাহ। এই দুনিয়াটার দশটা সমান দুনিয়া এক জায়গায় করলে যা হবে, এর মতো একটা জান্নাত আল্লাহ শেষ জান্নাতি অথবা ছোট জান্নাত দিয়ে দিবে। তাহলে বলেন, এই দুনিয়ার কষ্টের কোনো আফসোস আমাদের থাকবে? হ্যাঁ, আমার দিকে খেয়াল করেন, থাকবে কি? পরকালে ইবাদতের বিনিময়ে আল্লাহ যে আমাদেরকে জান্নাত দিবেন, ওই জান্নাত পেয়ে আমরা মহা খুশি হয়ে যাব। কথা ঠিক কিনা বলেন? লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ মাতাউন কালিলুন সুম্মা মাওয়াহুম জাহান্নামু ওয়া বিইসাল মিহাদ। আল্লাহ তাআলা এই কথা বললেন বান্দাকে যেন বান্দা পথভ্রষ্ট না হয়, তাদের এগুলা দেখে যেন তোমরা বিপদগামী না হও। অন্য জায়গায় হাদিসের মধ্যে আল্লাহ তাআলা এটাকে অতি নগণ্য বলার কারণ হলো, আল্লাহর নবী বলেন, লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউদাতিন মা সাকা কাফিরাম মিনহা শারবাতাম মিনহু। আল্লাহর নবী বলেন, এই দুনিয়ার উম্মাহ শোনো, দুনিয়াটা আল্লাহর কাছে এতটাই মূল্যহীন, বলে এই দুনিয়াটার মূল্য আল্লাহর কাছে একটা মশার ডানার সমপরিমাণও হয় না। কারণ তাই যদি হইতো, এই মশার ডানার পরিমাণ যদি দুনিয়াটার মূল্য আল্লাহর কাছে হইতো, তাহলে আল্লাহ তাআলা কোনো কাফেরকে এক ডোক পানীয় পান করতে দিতেন না। তার মানে হলো দুনিয়ার কাছে, জান্নাতের কাছে দুনিয়াটা একেবারে অতি নগণ্য। দুনিয়ার এই সুখ স্বাচ্ছন্দ্য কিছুই না, দুনিয়ার সুখ আর স্বাচ্ছন্দ্য আমোদ আর প্রমোদ ক্ষণিকের জন্য। আর পরকালে যে জান্নাত পাবেন, পরকালে যে সুখ স্বাচ্ছন্দ্য আল্লাহ দিয়া দিবেন, সেটা হবে চিরস্থায়ী। এজন্য আল্লাহ বলেন, তোমরা বেঈমানদের বেঈমানদের সম্পদ দেখে, বেঈমানদের মর্যাদা দেখে কখনোই তোমরা পথভ্রষ্ট হইও না। আল্লাহ তাআলা বলেন, তারা যেই ভালো কাজগুলা করে, আমি আল্লাহ সেই কাজের বিনিময়গুলা দুনিয়ায় দিয়া দেই, আমার মন চায় আমি আরো তাদেরকে দিয়া দিতাম, কেন দেই না জানো? আল্লাহ তাআলা বলেন আমি দেই না এজন্য যে এর কারণ হচ্ছে যে বেঈমান মানুষ ইমানদাররা যেন আবার বেঈমান হয়ে না যায়। আল্লাহ তাআলা বলেন এই দুনিয়ার মানুষ, বেঈমানরা যেই পরিমাণ ভালো কাজ করে, যেই পরিমাণ জনকল্যাণমূলক কাজ করে, যেই পরিমাণ দান সাদাকা মানুষকে করে, এর বিনিময়টা আমার মন চায় আরো বাড়ায় দেই, কারণ হলো বিনিময় পরকালে কিছুই পাবে না। আল্লাহ বলে ওয়ালাউলা আইয়াকুনান নাসু উম্মাতান ওয়াহিদাতাল লাজআলনা লিমান ইয়াকফুরু বির রহমানি লিবুয়ুতিহিম সুকাফাম মিন ফিদ্দাতিন ওয়া মাআরিজা আলাইহা ইয়াজহারুন। আল্লাহ তাআলা বলে দুনিয়ার মানুষ শোনো, এই মানুষের বিনিময়টা আমার এমন করে দিতে মন চাইছিল যে আমার মোমেনরা যেন পথভ্রষ্ট না হয়, এজন্য আমি দেই না। আমার মন চায় কাফেররা যেই বাড়ি ঘরের মধ্যে অবস্থান করে, তাদের ঘরের সিঁড়ি, দরজা, জানালা, তাদের নিজের যেই ব্যবহারের পালন এবং কি ব্যবহারের প্রয়োজনীয় জিনিসগুলো আমার মন চায় আমি স্বর্ণ দিয়া বাধাই করে দেই, স্বর্ণ দিয়া বানায় দেই। কেন দেই না জানো? এর কারণ হচ্ছে বেঈমান হয়ে যাবে আমার ইমানদাররা লোভের কারণে, এই জন্য আমি আল্লাহ তাদেরকে এগুলা দেই নাই। আর এই আশঙ্কা যদি না থাকতো তাহলে অবশ্যই আমি বেঈমানদেরকে আরো সম্পদ দিয়া দিতাম। কারণ মানুষ হলো দুনিয়া লোভী। কারণ বেঈমানদের বাড়ি ঘরের জানালা দরওয়াজা যদি স্বর্ণ দিয়া বানায় দিত, তাহলে এরকম বহু দুর্বল ইমানওয়ালা মুসলমান বেঈমান হয়ে যেত। কথা ঠিক কিনা বলেন? মানুষের ইমান তো এমন ইমান যে পাঁচশো হাজার টাকার কাছে মানুষের ইমান মাঝে মাঝে বিক্রি হয়ে যায়। কথা ঠিক নেই? নির্বাচনের সময় সকালে একজন পাঁচশো টাকা দিয়ে বলে আমারে ভোট দিবা, কা আপনি ভোট পাবেন। বিকালে আর একজন এক হাজার টাকা দিয়া বলে আমারে ভোট দিবা, কা হ্যাঁ আপনি ভোট পাবেন। তার মানে হলো মুহূর্তের মধ্যে পল্টি লয়, সকালে পাঁচশো টাকায় বিক্রি হলো, আবার বিকালে এক হাজার টাকা। এই মুসলমানের সামনে যদি বেঈমানদের বাড়ির দরজা, জানালা, সিঁড়ি, পালং যদি আল্লাহ স্বর্ণ দিয়া বাধাই করা দিত, তাহলে কত মুসলমান না জানি বেঈমান হয়ে যেত। আল্লাহ বলেন এজন্যই আমি দেই নাই, নয়তো আমি তাদেরকে এরকম নিয়ামত দুনিয়া দিয়া দিতাম। এলাকার মুসলমান, আল্লাহ তাআলা বলেন ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। বেঈমানদেরকে আমি আল্লাহ সম্পদ দেওয়ার আরো একটা কারণ হচ্ছে তাদেরকে আমি ঢিল দেই, তাদেরকে আমি সুখে রাখি, তাদেরকে আমি শান্তিতে রাখি, বিপদ দেই না, মুসিবত দেই না। কারণ তারা সামনের দিকে বাড়বে, তারা আগাইতে থাকুক, বাড়তে থাকুক, তাদের দৌরত্ব বাড়তে থাকুক। কারণ বেঈমান সামনে যত আগাবে তত বেশি গুনাহ করবে। আল্লাহ বলে যখন আমি দেওয়া, আমি আল্লাহর দেয়া সীমারেখা যখন লঙ্ঘন করে সামনের দিকে আগাবে, তখন আমি আল্লাহ তাআলা আসমানি গজব তাদের উপরে নাজিল করে দেই। আল্লাহ তাআলা বলেন ঢিল দেই দেই দেখিনি তারা পরিবর্তন হয়ে আসে, একেবারের জন্য নয়। আল্লাহ বলেন যখন তারা সীমা লঙ্ঘন করে তখন আমি আল্লাহ তাদেরকে আবদ্ধ করে ফেলি।
ধরে ফেলি। বলে কেমন ধরা? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ তাআলা যাকে ধরে তাকে আর ছাড়ে না। আল্লাহ তাআলা যার উপরে আসমানি ফয়সালা করে দেয় তার ধ্বংস মুহূর্তের মধ্যে হয়ে যায়, কোন দুনিয়ার মানুষ তাকে বাঁচাইতে পারে না, ঠিক কিনা? এলাকার মুসলমান, পৃথিবীর শুরু থেকে বড় বড় কাফেরদের লিডার যারা ছিল, আবু জেহেল সহ বড় বড় কাফের যারা ছিল, সবাইকে আল্লাহ তাআলা ঢিল দিয়েছিলেন। প্রত্যেককে আল্লাহ তাআলা লাগাম লাগায় সাইরা দিছেন, হাতের মধ্যে রশি রাইখা দিছেন, সময় হবে রশিতে টান মারবো, আমার কাছে চলে আসবা। আবু জাহেল, আবু লাহাব, সাহেবা, উতবা, আগের যুগে যারা ছিল নমরুদ, ফেরাউন, হামান, কারুন সহ যত বেঈমানেরা ছিল, আল্লাহ সবাইকে পাকড়াও করেছেন, ধরেছেন। যাকে আল্লাহ ধরছে তাকে আর ছাড়ে নাই। আল্লাহ বলেন, এই দুনিয়ার মানুষেরা, তোমরাও এজন এ থেকে শিক্ষা নাও, সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন। তোমরা ঘুরে ঘুরে পৃথিবী বিচরণ করে করে দেখো তোমাদের পূর্ববর্তীদের অবস্থাটা কেমন হয়েছিল, তাদের যে অবস্থাটা হয়েছিল তাদের পথে যদি তোমরাও চলো তোমাদের অবস্থাটাও এমন হবে, কোনো সন্দেহ নাই। তার মানে ফেরাউন, নমরুদ, হামান, কারুন সহ যত বড় বড় বেঈমানেরা, যত